আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম লান ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নায যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। ইরশাদ হচ্ছে, আল্লাহর মোকাবিলায় তারা তোমার কোনো কাজে আসবে না। জালেমরা অবশ্যই একে অপরের বন্ধু, আর মুত্তাকিদের বন্ধু হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা আল জাসিয়া উনিশ। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমাজান তাকওয়ার গুণাবলী সৃষ্টির জন্য আমাদের কাছে এসেছে। বছর ঘুরে আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত সিয়াম সাধনার এই মাসটি আমাদের মাঝে আসে, আমাদেরকে পরিচ্ছন্ন করে একজন আল্লাহতে ভীতু, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ভয়ে ভীত, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরেজ অবলম্বনকারী একজন তাকওয়াবান বান্দা হিসেবে আমাদেরকে গঠন করার জন্য, তৈরি করার জন্য। চলমান মাহে রমাজানে আমরা আল কুরআনুল কারীম থেকে তাকওয়ার গুণ অর্জনে শিক্ষা অর্জন করার চেষ্টা করছিলাম। আজকের এই আঠারোতম পর্বে আমরা সূরা আল জাসিয়া থেকে সূরা আল জাসিয়ার এ উনিশ নম্বর আয়াত থেকে আমরা দুটি বিষয়কে তাকওয়ার গুণ হিসেবে ধারণ করার সুযোগ পাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তাকওয়ার অধিকারী সে সকল বান্দারাই হবে যারা আল্লাহ ব্যতীত আর কারো সাহায্যের উপর নির্ভর করে না।
দুই, জালিমদেরকে বন্ধু বানায় না। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহর এই জমিনে নিজেদের জীবন পরিচালনা করতে যেয়ে সকল কাজে আল্লাহর উপরই ভরসা করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ। আর জালিম, অন্যায়কারী, জুলুমকারীদেরকে কখনো দুনিয়ায় বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। একজন মুমিন যদি এই দুটি গুণ অর্জন করে তাহলে আশা করা যায় তার মধ্যে তাকওয়ার অন্যতম গুণাবলী অর্জিত হবে। আল্লাহ রব্বুল আলামিন এই দুটি গুণকে অর্জন করার মাধ্যমে আমরা আজকের রমজানটুকু পালন করি, আল্লাহর ইবাদতে নিজেদেরকে নিয়োজিত রাখি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একজন মুত্তাকি ফরেজগার বান্দা হিসেবে কবুল করুন। চলমান মাহে রমাদানে আমাদেরকে একজন তাকওয়াবান বান্দা হিসেবে কবুল করুন। এ মোনাজাত করেই আজকের আলোচনা আমরা শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।